অসাধারণ স্বাদ হয়েছে।
বন্ধুরা, Our Village Cooking and Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। সব সময় তো এক খাবার খেলে হয় না, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা শাকের রেসিপি। আজকে তোমাদের রান্না করে দেখাবো লাল শাক ভাজি। এটা একটা খুব টেস্টি খাবার, খুব সুন্দর লাগে লাল শাক ভাজা খেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো শাকগুলো কত সুন্দর, কচি কচি শাক মা মাঠ থেকে তুলে নিয়ে এসেছে।
আর এই লাল শাক ভাজি খেতে বেশি উপকরণ লাগে না। এদিকে নিয়ে নিয়েছি আমি সামান্য উপকরণ, কিছুটা রসুনের কোয়া, কয়েকটা বাদাম, চিনে বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা।
প্রথমে আমি লাল শাকটা কেটে নেব। তো প্রথমে পিছনের এই গোড়াগুলো ফেলে দেব। শাকগুলো খুব ছোট ছোট, এখনো বড় হয়নি, কচি কচি শাক। এই শাক দিয়েই ভাজা খেতে হয়। এবারে শাকগুলো ভালো করে ধুয়ে নেব। যেহেতু মাঠ থেকে তুলে আনা শাক, তাই আমি শাকগুলো কল থেকে আগে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো আর একবার তোমাদের সামনে ধুয়ে নিচ্ছি। এমনিও শাকগুলো খুব একটা ময়লা ছিল না, মা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে তুলে এনেছিল। এবারে শাকগুলো সব কুচিয়ে নেব। দেখো বন্ধুরা, শাকগুলো খুব ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এই কুচানোটা যত ভালো হবে খেতেও ততটাই সুন্দর হবে। এমনিতেই শাকটা পুরো গলে যাবে, কচি শাক। বন্ধুরা, শাক কুচাতে কুচাতে শাকের কিছু গুণাগুণ না বললেই নয়। এই লাল শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই শাক আমাদের হজমে খুব সাহায্য করে। আর লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, চুলের গ্রোথ হতেও এই শাক অনেকটা সাহায্য করে। তো তোমরা অবশ্যই লাল শাক ভাজা, লাল শাকের তরকারি খাবে। শাক কুচানো হয়ে গেছে, এবার রান্না করলে হয়ে যায়।
এদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই সর্ষের তেল দিয়ে লাল শাক ভাজলে দারুণ একটা টেস্ট হয়। এই লাল শাকের মধ্যে যদি এই বাদাম দেওয়া যায়, আর এই বাদামটা আমি তেলে উঠিয়ে একটু ভেজে একটু থেতো করে দেবো, তাই আমি প্রথমে বাদামটাকে ভেজে নিচ্ছি।
বাদামগুলো আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। এগুলো আমি একটু পরে লাল শাকটা ভাজার পরে আমি এটাকে থেতো করে দিয়ে দেবো। তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেব রসুনের কোয়া। এই রসুনের কোয়া দিলে ভালো স্বাদ হবে। রসুনগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা শাকগুলো। ভালো করে নেড়ে চেড়ে রসুনের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো। কেটে রাখা লঙ্কাগুলো শাকের সঙ্গে ভালো করে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আর এই লাল শাক ভাজার সময় দেখো কতটা জল বেরিয়েছে, আর এই জলটা পুরোটাই টানাতে হবে, আর না টানালে তাহলে অতটা ভালো লাগবে না, আর টানালে এতটাই স্বাদ হবে খেতে খেতে মুখ ফিরবে না, মনে হবে আরও খাই। শাক ভাজার জন্যে আমি যে বাদামগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি হালকা তেতো করে বা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে আমি শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাক ভাজা খাওয়া তো দূরের কথা, মানে না খেয়েই মনে হচ্ছে মানে খুব স্বাদ পাচ্ছি। দেখো কালারটা এতটা ভালো হয়েছে, কড়াইটার কালারও চেঞ্জ হয়ে গেছে শাক ভাজা কালারের সঙ্গে। দেখো কত সুন্দর লাল লাল একটা মাখো মাখো ভাব হয়েছে। আর এই শাক দিয়ে যদি ভাত মেখে খাওয়া যায় তাহলে দেখবে ভাতের কালারটা কতটা সুন্দর হয়। দেখো কড়াইতে লাল শাকটা ভাজা হয়ে গেছে। আর তোমরা কমেন্টসে জানাবে যে এই লাল শাকের কালারটা তোমাদের কতটা ভালো লেগেছে। আর এখন আমার ভাজা হয়ে গেছে। লাল শাকটা দেখো একটু না রস টেনেছে না কম রস আছে, মোটামুটিভাবে রেখেছি। আর এই শাক দিয়ে ভাত মাখালে এতটাই টেস্ট হবে, মানে খেলেই বোঝা যাবে। তো এবার আমি নামিয়ে দিচ্ছি, আর খেয়ে তোমাদের বলবো যে কতটা স্বাদ হয়েছে। এই লাল শাক দিয়ে আজকে আমি ভাতটা খাবো।
আজকে ভেজে নিয়েছি শাক, না খেলে কি হয়? আজকে খেয়ে বলবো যে এই শাক ভাজি কতটা স্বাদ হয়েছে। লাল শাক এতটাই সুন্দর দেখতে লাগছে যে আমি ভেজেই বসে গেছি খেতে, নিজে রান্না করে নিজেই বসে গেছি, আমার আর তর সইছে না, তাই আমি খেয়ে নিয়ে নিচ্ছি লাল শাক নিজেই। এই শাকের সঙ্গে আমি নেব একটুখানি ঘি। আর এই ঘিটা দিয়েও এতটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। দেখি আমি খেয়ে দেখি। রান্না করতে করতে বলেছি যে আজকে এক থালা ভাত খাবো। দেখো এক থালা ভাত নিয়ে নিয়েছি আমি, এই এক থালা ভাতই শাক দিয়ে খেয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেহেতু শাক ভাজি একটু ভালো করে মাখাতে হয়, তাহলে এর আসল স্বাদটা পাওয়া যাবে। দেখো ভাতের কালারটাও পুরো একদম লাল হয়ে গেছে। এবারে খেয়ে দেখি দেখি কতটা স্বাদ হয়েছে। লাল শাক ভাজি করেছি, এর মধ্যে বেশি উপকরণ দিইনি, দিয়েছি শুধু কাঁচা লঙ্কা আর হচ্ছে কয়েকটা বাদামের কোয়া আর রসুন। তো এগুলো দিয়ে ভাজার স্বাদটা যে আমি এতটা পাবো ভাবতে পারিনি। তবে তোমরাও আমাদের ভিডিওটা দেখেছো, বাড়িতে এইভাবে একবার লাল শাক ভেজে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ। আর আমাদের এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।